আজ বানাবো ঘটকপির রেসিপি। এটা হচ্ছে ঘটকপি, যাকে বলা হয় ওলকপি। আমার মতো কোন কোন বন্ধুরা এই ওলকপি বা ঘটকপি খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন কপিটাকে কেটে নিই। হরে কৃষ্ণ বন্ধুরা, Pallavir shortcut Ranna-য় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা অনেক দিন বাদে রেসিপি নিয়ে এলাম বন্ধুরা। কিছুদিন ধরে আমার মানসিক কিছু টেনশন চলছিল, যার কারণে আমি কোনো রেসিপি দিতে পারিনি। ভাবলাম অনেক দিন বসে গেছে, আজকে আবার একটা নতুন করে রেসিপি নিয়ে চলে আসি। তাহলে বন্ধুরা আজকের রেসিপির জন্য নিয়েছি এখানে ওলকপি। ওলকপিটাকে কেটে নিয়েছি, রয়েছে এখানে আলু আর রয়েছে পালং শাকের শীষ। আজকে এই সবজি দিয়ে আজকে দারুণ সুন্দর একটা রেসিপি বানাবো বন্ধুরা, দেখতে থাকুন সঙ্গে। দেখুন কি সুন্দর মোটা মোটা শীষ, আর এই শীষ দিয়ে রেসিপিটা বানালে দারুণ সুন্দর লাগবে খেতে। এখানে পালং শাকের শীষ, আলু, ওলকপি সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো এক চামচের মতো তেল। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ। খুব বেশি কষবো না বন্ধুরা, তাহলে একদম হালকা করে কষে নিলাম। এবারে দিয়ে দেবো ঝোল, একটু বেশি করে দিলাম যেহেতু সেদ্ধ হতে সময় লাগবে। দিয়ে দেবো চারটে থেতো করা কাঁচা লঙ্কা। আমি হিমল দাস্তায় থেতো করে দিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে কেটেও দিতে পারেন। এবারে ছ সাত মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো, আর গ্যাসের ফ্লেমটা মাঝারিতে করে রাখবো। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। এবারে ফোড়ন দেব। ফোড়নের জন্য দেবো আরও এক চামচ সর্ষের তেল।
দেবো হাফ চামচ গোটা জিরে, দেবো থেতো করা আদা, এবারে তরকারিটা দিয়ে দেবো। দেবো সামান্য একটু চিনি, দিয়ে দেবো ভাজা জিরে আর ধনের গুঁড়ো। এই রেসিপিটায় ভাজা মশলা না দিলে কিন্তু টেস্ট আসবে না। আর দু মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে, তরকারি হয়ে গেছে, নামিয়ে দেবো। তাহলে রেসিপিটা রেডি হয়ে গেল বন্ধুরা। কত সুন্দর একটা রেসিপি হয়ে গেল। এরকম সুন্দর একটা যদি নিরামিষ দিনে রেসিপি থাকে তাহলে কি আর মাছ মাংস লাগে বন্ধুরা? তাহলে বন্ধুরা আর দেরি কিসের, চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন, তাহলে এরমই সুন্দর সুন্দর রেসিপি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। Pallavir shortcut Ranna. আর দেরি কিসের, পাঠিয়ে দিলাম, খেয়ে নিন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ। আপনাদেরকে বলবো বন্ধুরা, এরকম করে একবার রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন। জাস্ট আগে খেয়ে দেখুন, না খেলে বুঝতে পারবেন না। যারা আমার মতো এরকম ঘটকপি পছন্দ করেন, ঘটকপি লাভারদেরকে বলবো, ওফ দারুণ।